গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি আমার আরও একটা ANMONA BLOG-এর এপিসোড নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা যাও বা একটু পরিষ্কার আকাশ ছিল, এখন বেশ মেঘ করে গেছে। আর সব থেকে দুঃখের বিষয় এটাই যে আমার অতিথি নেই। সে নিশ্চয়ই উড়ে যেতে পারেনি, হয়তো পড়ে গেছে, হয়তো উঠতে চেষ্টা করেছে, বেড়ালে শেষ করে দিয়েছে, জানি না, তাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে চলে গেল কে জানে। ইস, কালকে শুধু আসা হয়নি আমার, দেখাও হয়নি। এত তাড়াতাড়ি কি উঠতে পারবে জানি না, দুঃখ লাগছে খুবই। আমি তো কখনো আপনাদের তিনতলাটা দেখাইনি। এইটা আমার তিনতলা, কিন্তু তিনতলাটা দেখানোর মতো অবস্থায় নেই। সারা তিনতলা জুড়ে আমার জামা কাপড় মেলা হয়। এখানে একটাই শুধু বেডরুম আছে, বেডরুমে তো পর্দা টর্দা কেচে ভাঁজ করে রাখা আছে। এটা মোটামুটি গেস্ট রুম বলা যেতে পারে। আর এখানে কিচেন আছে, ওখানে কিচেনটা আর দেখালাম না কারণ ভীষণ নোংরা। এখানে ওয়াশিং মেশিনটা রাখা থাকে আমার, আর এটা আমার ওয়াশরুমটা।
ছাদে যাওয়ার দুটো দরজা, একটা ঘরের ভেতর দিয়ে আর একটা ঘরের বাইরে দিয়ে। তো আমরা তিনতলাটা তো ইউজ করি না, ওই জন্য একটু মেনটেনেন্স কম। ইচ্ছা আছে পরিষ্কার করে টোরে নিয়ে। এটা বাইরের আরেকটা দরজা। এইখানে একটা স্পেস আছে যেটা দিশার পড়াশোনার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু কোনোদিনই তিনি পড়েননি। একটু পরিষ্কার করে নিয়ে ইচ্ছা আছে আপনাদের সাথে সবটা শেয়ার করব, গুছিয়ে টুছিয়ে নিয়ে। আজকে আজকে বারোই সেপ্টেম্বর। হঠাৎ কেন আমি আজকে ব্লগ আনলাম, তার কারণ হচ্ছে আজকে আমাদের প্রোগ্রাম, আমার আর আমার বান্ধবী রিনাদি, যাকে তোমরা আপনারা সবাই চেনেন, সেই বান্ধবী আজকে একটু বাইরে বেরোনোর কথা, একটু লাঞ্চ করে বাড়িতে ফিরবো, এই একটু আড্ডা ফাড্ডা মারবো আর কি। সকাল সকাল আমার এক্সারসাইজ, স্নান, বিছানা তোলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সাড়ে এগারোটা নাগাদ আমরা রওনা দিলাম। রিনাদিকে তুলে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি দিল্লি রোডে কিচেন সূত্রা বলে একটা রেস্টুরেন্টে। সেখানে আমরা বেশ কিছুদিন আগে গিয়েছিলাম, তখন ছিল রাত্রিবেলা। খুব সুন্দর রাত্রিবেলার অ্যাম্বিয়েন্সটা, কিন্তু তখনই ঠিক করেছিলাম যে দিনের বেলা এসে আমরা বেশ কিছু ফটো টটো তুলব, তো সেটা আর হয়ে উঠছিল না। তো অনেক দিন পরে আজকের এই অনুষ্ঠানটা পৌঁছে গেছি আমরা কিচেন সূত্রা।
ওয়াও, হ্যাঁ, না না সুন্দর, কাছেই আসছে। বাহ, কত বিশাল গো! সত্যি বিশাল এরিয়া জুড়ে এই রেস্টুরেন্টটা। এবং ওনাদের একটি মেয়ের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে ওনাদের নিজস্ব চাষের জমি আছে, যেখানে অর্গানিকভাবে ওয়েতে চাষ হয় এবং দেশি মুরগি আছে, তাছাড়া আছে পনির, আইসক্রিম, এগুলো সমস্তই ওনাদের নিজস্ব গরু আছে। তো আমরা একটা যেখানে বসলাম সেটা এসি, নন এসি জায়গাও আছে। চারিদিকে প্রচুর সবুজ, প্রচুর গাছপালা, নেট দিয়ে ঢাকা যাতে পাতা না পড়ে। এবং একটা নয় অনেকগুলো কিচেনও আমি দেখতে পেলাম নানাভাবে। তো আমরা ফার্স্টে স্টার্টার অর্ডার করলাম আজওয়ানি ফিশ টিক্কা, আর তার সাথে আমি নিয়েছিলাম ব্লু লেগুন, আর রিনাদি নিয়েছিল ভার্জিন মজিতো। তারপরে তো আমাদের আড্ডা শুরু হলো স্বাভাবিকভাবে, যেটা করতে আমরা গেছি।
মিষ্টি খেলে মিষ্টি খাবো, চানাচুর খেলে ঝালই খাবো। তার জন্য তো সেই তোমরা দৌড়ে দৌড়ে সে কাঁঠাল খেতে কি খেতে গেলে, তখন সুমিতদাও গেল না, আমিও।
হ্যাঁ, না। মেন কোর্সে অর্ডার করেছিলাম আমার জন্য বাটার নান আর রিনাদের জন্য কুলচা, তার সাথে নিয়েছিলাম পনির মেথি মালাই আর পাঞ্জাবি চিকেন বাটার মশালা। পনির বা চিকেনের কোয়ালিটি ভালো থাকলেও প্রিপারেশানটা ভালো ছিল না। পনিরের চিকেন প্রিপারেশানটা ভালো ছিল, কিন্তু চিকেনটা অসম্ভব মিষ্টি ছিল। এরকম মিষ্টি চিকেন আমি আগে কখনো খাইনি, যদিও আমরা সেটা কমপ্লেন করেও এসেছি। এবং নানের কোয়ালিটিটাও একটু শক্ত ছিল। তো আমরা একটু বলতে গেলে হতাশই হয়েছি, কারণ আগেরবার আমরা আরও অনেক ভালো খেয়েছিলাম। খাওয়ার পরে আমরা একটু আশেপাশে ঘুরতে বেরোলাম, তো তখন ফটো সেশনও করলাম। এখানে কিছু স্টলও আছে ওদের নিজস্ব ছাতু, সর্ষের তেল, ওদের ঘানিও আছে, সর্ষের তেল এসব ওখানে বিক্রি হয়। আর তারপরে চললো আমাদের ফটো সেশন। অনেকগুলো স্পট আছে যেখানে খুব সুন্দর করে ছবি তোলা যায়। ফটো সেশন তো বানতাই হ্যায়।
ফেরার পথে গাড়িতে একটু পাম্মিকে খাইয়ে নিলাম, রিনাদি একটু ওয়েট করছিল।
হয়েছে তোমার চশমা কালো?
তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু শপিংয়ে গেলাম চন্দননগরে প্যান্টালুন্সে। তো প্যান্টালুন্সে আমি আর রিনাদি দুজনে মিলেই একটু একটু সামান্য সামান্য শপিং করলাম, তবে উইন্ডো শপিং করলাম অনেক বেশি। তো সামান্য কিছু শপিং করেছি, করে প্যান্টালুন্স থেকে রিনাদিকে বাড়িতে ড্রপ করিয়ে দিয়ে আমি আরও একটা ছোট্ট একটা জিনিস কেনার ছিল, যে কারণে আমি আমাদের ব্যান্ডেলের চক বাজার, যেখান থেকে আমি সবসময় সবজি টবজি কিনি, সেই চক বাজারে অতি পুরনো একটা দোকান আছে পঞ্চানন নন্দী বলে, সেই দোকানে গেছিলাম। আমার একটা ছোট্ট কাজ ছিল, সেই দোকানে গেলাম। পঞ্চানন নন্দী বহু বছরের পুরনো দোকান।
আমার ব্লগটা এখানেই শেষ করলাম। এখন বাজে সাড়ে চারটে ঠিক। প্রচণ্ড গরম লাগছে, কারণ এতক্ষণ এসিতে এসিতে ঘুরে এখন ঘরটা তো পুরো ফার্নেস। এনিওয়ে এসে এসেই তো এসি চালালাম। তো ভালো লাগলে আমার ব্লগটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যদি কখনো, আমি তো রেগুলার ব্লগ দিই না, তাই যখনই ব্লগ দেব, তাতে যখনই ব্লগ দেব তাহলে আপনাদের কাছে সেটা নোটিফিকেশান চলে যাবে। টাটা।